ভারতের প্রাচীন মুসলিম aligarh বিশ্ববিদ্যালয়ে একশো চার বছর পর পেলেন নারী উপাচার্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই বিষয় নিয়ে যে নিয়োগ পেয়েছেন তা তিনি কে, অর্থাৎ এই অধ্যাপক নাইমা খাতুনকে, এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনের জন্য আমরা আলোচনার সূত্রপাত করতেছি। আঠারোশো পঁচাত্তর সালে সৈয়দ আহমদ খানের নেতৃত্বে ভারতের উত্তরপ্রদেশ অঙ্গরাজ্যের aligarh শহরে প্রতিষ্ঠিত হয় aligarh মুসলিম বিশ্ববিদ্যালয়। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের আদলে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি শিক্ষার ব্রিটিশ রাজত্বের সময় ভারতের সেরা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কয়েকটি মধ্যে আলোচিত একটি প্রতিষ্ঠান ছিল। সেই প্রতিষ্ঠানটি তৈরি হওয়ার পরে অর্থাৎ উপাচার্য উপাচার্য যারা নিয়োগ হয়েছিলেন, এ পর্যন্ত কিন্তু পুরুষ উপাচার্য নিয়োগ হয়েছিলেন। তো কি তার মধ্যে হঠাৎ করে এই অধ্যাপক নাইমা খাতুনকে উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়ার পরে একটি আলোচনার সূত্রপাত হয়েছে, আসলে এই মুসলিম বিশ্ব aligarh বিশ্ববিদ্যালয়ে এই উপাচার্য তিনি কে? এখানে india today, হিন্দুস্তান টাইমস এবং এনডিটির খবরে বলা হয়েছে, অধ্যাপক নাইমা খাতুন আগামী পাঁচ বছরের উপাচার্য হিসাবে দায়িত্ব পালন করবেন। ভারতের শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের পরিপ্রেক্ষিতে দেশটির প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু aligarh মুসলিম বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নিয়োগপত্র স্বাক্ষর করেছেন। গত একশো চার বছরের ইতিহাসে প্রথমবারের মতো কোনো নারী এই বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ আসনে বসছেন। এখন এই নাইমা খাতুন হলো aligarh মুসলিম বিশ্ববিদ্যালয়েরই ছাত্রী ছিলেন তিনি। তিনি এই বিশ্ববিদ্যালয় থেকে সাইকোলজি অর্থাৎ মনোবিজ্ঞানে পিএইচডি করেছেন। উনিশশো আটাশি সালে এই বিভাগে প্রভাষক হিসাবে যোগদান করেন এবং অধ্যাপক হন দুই হাজার ছয় সালে। এরপর দুই হাজার চোদ্দো সালে ওমেন্স কলেজের অধ্যাপক হিসাবে তিনি যোগদান করেছেন। আঠারোশো পঁচাত্তর সালে যাত্রা শুরুর পর মোহাম্মদ নান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ নামে নামকরণ ছিল। উনিশশো বিশ সালে এটা কিন্তু aligarh মুসলিম বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। aligarh মুসলিম ইনস্টি ইউনিভার্সিটি অ্যাক্ট মেনেই তা তৈরি হয়। সেই বছর চ্যান্সেলর হিসাবে নিয়োগ পান বেগম সুলতানা জাহান। তিনি একমাত্র মহিলা যিনি আচার্য পদে ছিলেন। এর এবারই প্রথম পেলেন নারী উপাচার্য। তো এই একটি ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় উপাচার্য হলেন এই নাইমা খাতুন। অর্থাৎ এটা নিয়ে এখন সারা বিশেষ করে একটি আলোচিত হয়েছে যে মুসলিম এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এতদিন পুরুষ ছিল, সেখানে নারীকে নিয়ে আসার কারণে কিন্তু আলোচনার সূত্রপাত হয়েছে। সেই নাইমা খাতুন কে ছিলেন, তার শিক্ষাগত সে বিষয় নিয়ে আপনাদের সামনে ছোট্ট করে একটি তথ্য উপস্থাপন করেছি। এই পর্যন্ত আজকে রেখে এখানে বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম।